তাই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাকাইছে ময়দা মুখো ড্যাব ড্যাব করে তাকাইছে। এ বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। হ্যাঁ,
দু মুঠো অন্ন যাদের বেঁচে থাকার সংস্থান, দু মুঠো অন্ন যাদের বেঁচে থাকার সংস্থান, বর্তমান সমাজে তারা এখন লুপ্ত প্রায় নির্জীব প্রাণ। অনেকের শৈশব কেটেছে গ্রাম্য এইসব আনন্দ দিয়ে, অনেকের শৈশব কেটেছে গ্রাম্য এইসব আনন্দ দিয়ে। 6 ইঞ্চির মোবাইল এখন সব গিয়েছে নিয়ে। পুরাতত্ত্ব ফিরবে জানি, এটাই যুগের নিয়ম। পুরাতত্ত্ব ফিরবে জানি, এটাই যুগের নিয়ম। হঠাৎ ওটা জিনিস যেন স্থায়ী হবে কম।
अच्छा।
তাকাইছে ময়দা মুখো ড্যাব ড্যাব করে তাকাইছে। এ বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। হ্যাঁ,
একটা কথা, পুরানো চাল ভাতে বাড়ে, তাই পুরানো এন্টারটেনমেন্টের জিনিস কখনো বদলায় না। এই ডায়লগটা ভাইরাল হওয়ার পরে সবার মুখে মুখে ঘুরছে। আর এই bohurupi ছোটবেলায় আমাদের নস্টালজিয়ার কথা মনে পড়িয়ে দেয়।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আরে ভিডিওটা পুরো দেখতে থাকো, ছোটবেলার নস্টালজিয়ার কথা আবার মনে পড়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমরা কি করছো, ভিডিও দেখছো চলে যাচ্ছে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ড্যাব ড্যাব করে তাকাইছে। দয়াল বাবা পেট ভরে চাউমিন খাওয়া। তাকাইছে ময়দা মুখো।
আরে মানুষ যতই আধুনিক হোক, একসময় সেই পুরনো মডেল কি অনুকরণ করে চলতে হবে। আজ হয়তো bohurupi শব্দটা অনেকের কাছেই অজানা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
তাই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না।
দেখো, এই বহুরূপীদের পুঁথিগত শিক্ষা আমাদের সভ্য সমাজের কাছে সত্যিই নগণ্য, কিন্তু প্রতিভা কখনো বিফলে যায় না। একসময় এরাই ছিল শৈশবের এন্টারটেনমেন্টের মেটেরিয়ালস, আর এই যুগের পরিবর্তনের কাছে এরা আজ অসহায় হয়ে পড়েছে।
তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আর আদা খাইয়ে বৈদ্যের বাবা হাঁকছে গাদা গাদা।
বহুরূপীরা যে বাড়ির পিলার, সেটা এখনকার জেনারেশনকে আবার বুঝিয়ে দিয়ে গেল। আজ বহুরূপীদের নিয়ে সিনেমা হচ্ছে, সত্যি শুনে খুব ভালো লাগলো।
সঠিক বলেছেন।
আরে সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় গিয়ে সন্ধ্যেবেলায় এলো বউ ছেলে।
দুমুঠো চাল আর সামান্য কিছু টাকার জন্য প্রায় এক সপ্তাহ ধরে প্রতিটা বাড়িতে বাড়িতে এরা আনন্দ দিয়ে যেত। আর এই প্রত্যেক দিন আসতো ভিন্ন ভিন্ন সাজে। অবশ্য এটা শহরবাসী অতটা বুঝবে না, যারা গ্রাম্য জীবন থেকেছে তারা এটাকে খুব ভালোভাবে জানবে। আর এই বংশ পরম্পরা তারাই রীতিকে ধরে রাখতো কিনা পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য।
अच्छा।
মায়ের পেটে সবার জন্ম, বাবার পেটে জন্ম কার? আরে আগেতে জন্মিলাম আমি, তারপরেতে দাদা, দাদা হতে হতে আমি হয়ে গেলাম বাবা।
আনন্দের মাধ্যমে যে শব্দের গভীরতা লুকিয়ে আছে তা এখনকার মানুষ বোঝে কয়জন? যেমন রামকৃষ্ণদেব বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা, কিন্তু এই ব্যাখ্যাটা বোঝে কজন? তাই এই কথাগুলোর মাধ্যমে এমন কিছু মানে বুঝিয়ে দিয়ে গেল, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ठीक है, समझ गया।
Mobile আর সমাজের অগ্রগতি চাপে এই শিল্পটাও আজ হারিয়ে যাচ্ছে, মানে বাংলার লোকশিল্প। পুরুলিয়াতে ছৌ নাচের মাধ্যমে সমাজের চিত্র তুলে ধরা হতো, আর এই ছৌ নাচ আজ অসহায় হয়ে গেছে শুধুমাত্র দর্শকের চাপে।
अच्छा।
ভাদু এলো রে ভাদ্র মাস রে, ভাদরে পূজা দিল না, ভাদু এলো।
যাদের গ্রামে শৈশব কেটেছে একমাত্র তারাই বুঝবে যে ভাদু গানটা কি, অন্যরা কিন্তু এটা বুঝবে না। ভাদ্র মাসে কিছু চাল আর টাকার জন্য এরা এই ঠাকুরকে নিয়ে প্রতি বাড়ি বাড়ি ঘুরতো।
नेक्स्ट।
আলে ছালা গালি বালি ব্যাংমালে ছোনার চেনি যদি মানুষের পরিচয় হতো, তাহলে একটা ধুতি পরে রামকৃষ্ণদেব সারা পৃথিবী বিখ্যাত কখনো হতে পারত না দাদা, কখনো।
দেখো, গ্রাম বাংলায় এই যাত্রা শিল্পীরাও আজ প্রায় বিলুপ্তির পথে। একসময় তারা গ্রামে গ্রামে যাত্রা করে বেড়াতো, তাই যাত্রা শিল্পটাও আজ আর প্রায় শেষের পথে। আর সেকালে সেই যাত্রা নাকি এ যুগের আধুনিক ইয়ং জেনারেশনের কাছে বড্ড বোরিং ব্যাপার। এই লাঠি খেলাও আজ পুরো শেষ, আর দেখাই যায় না। আগেকার দিনে গ্রামে গ্রামে যখন ঠাকুর বিসর্জন হতো, তো সেই বিসর্জনের দিন তারা এই কায়দা কানুন দেখাতো এবং সেটা দেখতে বেশ ভালোই ভিড় জমতো, ভালোও লাগতো। কিন্তু আজ পরিস্থিতির চাপে এসব হারিয়ে গেছে।
সঠিক বলেছেন।
কি কৈশোরের নস্টালজিয়ার কথা মনে পড়ে গেল তো? ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আনছি আরও শৈশবের নস্টালজিয়া।
ठीक है, समझ गया।
একসময় স্ট্রিট সার্কাস দেখার জন্য রাস্তায় ভিড় জমে যেত। দেখো, অল্পতেই মানুষ আগেকার দিনে কেমন সন্তুষ্ট হতো। আর এই দড়ির মধ্যে ব্যালেন্স করা যে কতটা কষ্ট, একমাত্র সেই বাজিগারটাই বোঝে যে এই খেলাটা দেখায়। কিন্তু দেখো, আজ মানুষ এই এন্টারটেনমেন্টকে রাস্তায় ভিড়ের জঞ্জাল মনে করে এড়িয়ে চলে যায়।
तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
তপু বনের আগালে নবকুশ ধরিছেন ঘোড়া গো সীতা বলে।
আর এই টুসু গানও কিন্তু আজ প্রায় নেই। এটাও তাই, ঠাকুরকে নিয়ে গ্রামে গ্রামে গান করে বেড়াতো কিনা দুমুঠো চালের জন্য। ভাবুন, এখন মানুষের হয়তো অর্থ হয়েছে, কিন্তু এই এন্টারটেনমেন্টগুলো আজ প্রায় শেষ হয়ে গেছে, কিনা 6 ইঞ্চির মোবাইল। আর এই সাময়িক আনন্দগুলোই মানুষের মনে একসময় দাগ কেটে রেখে যেত।
अच्छा।
আরে এটাও ছিল মানুষের এক সপ্তাহে এন্টারটেনমেন্টের জিনিস, কারণ এক সপ্তাহ ধরে এই সাইকেল খেলা তারা গ্রামের কোনো একটা জায়গায় দেখাতো। ভাবুন তো, কি না কিছু টাকা পাবে বলে কত কষ্ট তারা করতো। তাই সেগুলো দেখার জন্য হাজারো মানুষ ভিড় করে থাকতো, কিন্তু আজ আর সেসব দেখে না, সেসব আজ অতীত হয়ে গেছে।
সঠিক বলেছেন।
আরে এখনকার জেনারেশন হয়তো এটা নামই শোনেনি। জিমন্যাস্টিকের মাধ্যমে যে এত সুন্দর নাচের ভঙ্গিমা করা যায় সেটাই রায়বেশে না দেখলে বোঝা যায় না। আর এই রায়বেশে নাচের মাধ্যমে কয়েক ঘন্টা মানুষকে অন্য জগতে পৌঁছে দিত, মানে আনন্দের।
मजा आया।
হ্যাঁ, হ্যাঁ,
এখন তুমি বাড়ি যাও, সেই সন্ধ্যেবেলায় তোমার দাদা থাকবে না, আমি ঘরে একা থাকবো, সেই সময় আসবে।
দিয়ে হ্যাঁ।
এখন বাড়ি যাও।
পঞ্চরস বা গাজন যাত্রা, আসলে এটা বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। হাসি ছড়া অভিনয়ের মাধ্যমে একটা সুন্দর হাস্যরসাত্মক যাত্রাপালা অনুষ্ঠিত হতো, আর কিছুক্ষণের জন্য দর্শকের সাময়িক দুঃখ যন্ত্রণাকে এরা প্রায় ভুলিয়ে দিত। তাই হাসি আর মানুষের মুখে নেই, কিন্তু যদি আপনি এদের যাত্রা দেখেন আপনাকে কিছুক্ষণের জন্য তো হাসতেই হবে।
আচ্ছা।
সত্যি মোবাইল আর আধুনিকতা আমাদের অনেক কিছু কেড়ে নিয়েছে, এর প্রতিফল আজ কিন্তু আমরা বুঝছি না। একদিন আমাদেরকেই এর দাম দিতে হবে, মানে এই ভুলের। তাই আমার ভিডিও হয়তো আপনাদের ভালো লাগবে না, কিছুক্ষণের জন্য আপনাদেরকে শৈশবে ফিরিয়ে দিতে পারলাম, এটাই আমার কাছে অনেক পাওনা। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ নোংরা ভিডিও দেখতে যারা পছন্দ করো তাদেরকে আমি বারবার বলছি আমার কাছে এসো না, কারণ সমাজকে পরিবর্তন করাটাই আমার উদ্দেশ্য, যারা নোংরামি করছে। তো ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন।